আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার প্রতি ঘন্টার সব খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি, এবার দিল্লিকে যে বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, উদ্বিগ্ন ভারত। এদিকে ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন জামাত প্রার্থী। নির্বাচনী মিছিলে বিএনপি নেতার মৃত্যু।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি, এবার দিল্লিকে যে বার্তা দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতে অবস্থান করে শেখ হাসিনার কোনো ধরনের রাজনৈতিক বিবৃতি দেওয়ার বিষয়টি প্রত্যাশা করে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এমন স্পষ্ট বার্তা আবারও দিল্লিকে দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মুহাম্মদ তৌহিদ হোসেন। সম্প্রতি বিবিসি ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে এ ধরনের তৎপরতা বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য ইতিবাচক কোনো দৃষ্টান্ত তৈরি করবে না। দীর্ঘ এই সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত সম্পর্ক, সাম্প্রতিক টানাপড়েন, জাতীয় নির্বাচন এবং দিল্লিতে শেখ হাসিনার অবস্থান সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, কিছু ভুল বোঝাবুঝি ও অস্বস্তি থাকলেও ভৌগোলিক অবস্থান ও অর্থনৈতিক বাস্তবতার কারণে বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা দুই দেশের জন্য গুরুত্বপূর্ণ। ২০২৪ সালের জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে বড় ধরনের টানাপড়েন শুরু হয়। ওই সময় সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, সীমান্ত উত্তেজনা এবং পাল্টাপাল্টি কূটনীতিক তলবের মতো ঘটনাও ঘটে। সর্বশেষ বাংলাদেশ ভারতের হাই কমিশন ও সহকারী হাই কমিশনগুলোতে কর্মরত কূটনীতিক ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। এমন প্রেক্ষাপটে বিবিসি ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি দেওয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যাশা করে না। তার মতে, বর্তমান পরিস্থিতি এ ধরনের বক্তব্য বা তৎপরতা দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রতিটি ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়েছে এবং জড়িতদের গ্রেপ্তার নিশ্চিত করেছে। তিনি বলেন, ভারতের অভ্যন্তরে সংখ্যালঘু নির্যাতনের বিষয় নিয়ে বাংলাদেশ কখনও প্রকাশ্যে কথা বলে না। একই নীতি বাংলাদেশ প্রসঙ্গেও ভারত সরকারের অনুসরণ করা উচিত। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পারস্পরিক সংযম ও কূটনীতিক শিষ্টাচার বজায় রেখেই দুই দেশের মধ্যে বিদ্যমান ভুল বোঝাবুঝি কাটিয়ে ওঠা সম্ভব।
জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, উদ্বিগ্ন ভারত। বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে নীরবে যোগাযোগ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ঢাকার ওপর প্রভাব বিস্তারের কৌশল হিসেবে ওয়াশিংটন এই পথ বেছে নিয়েছে বলে দাবি করছে মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. সম্প্রতি তাদের হাতে একটি অডিও এসেছে। যুক্তরাষ্ট্রের এক কূটনীতিক ঢাকায় কয়েকজন নারী সাংবাদিকের সঙ্গে আলাপকালে বন্ধুত্ব বাড়ানোর কথা জানান। তাদের এই কথোপকথনের একটি অডিও পায় ওয়াশিংটন পোস্ট। ফাঁস অডিও রেকর্ডিংয়ে শোনা যায়, ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিক আগামী মাসের জাতীয় নির্বাচনে জামাতের সম্ভাব্য শক্তিশালী ফলাফলের প্রেক্ষাপটে দলটির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন। তিনি বাংলাদেশের সাংবাদিকদের অনুরোধ করেন জামাত নেতৃবৃন্দ ও তাদের শক্তিশালী ছাত্র সংগঠনকে মূলধারার গণমাধ্যমে আলোচনায় অন্তর্ভুক্ত করতে। এটি যুক্তরাষ্ট্রের নীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলে জামাত ইসলামী নিষিদ্ধ ছিল। দলটি দীর্ঘদিন ধরে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে অবস্থান নিয়েছে বলেও অভিযোগ। অতীতে নারীদের কর্মঘণ্টা সীমিত করা এবং ধর্মীয় আইন জোরদারের মতো প্রস্তাবও দিয়েছিল দলটি। তবে বর্তমানে জামায়াত নিজেদের নতুনভাবে উপস্থাপন করছে। তারা দুর্নীতি বিরোধী, সংস্কারমুখী ও নির্বাচনী রাজনীতিতে অংশগ্রহণের প্রস্তুত। যুক্তরাষ্ট্র আপাতত সেই পুনর্ব্র্যান্ডিং প্রক্রিয়ায় সহমত পোষণ করছে বলে মনে হচ্ছে। ফাঁস হওয়া অডিওতে মার্কিন কূটনীতিক ইসলামপন্থী শাসন নিয়ে উদ্বেগ ইস্যুতে বলেন, যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে শক্তিশালী অর্থনৈতিক চাপের হাতিয়ার। জামাত আদর্শিক সীমা অতিক্রম করলে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপের মাধ্যমে পাল্টা ব্যবস্থা নিতে পারে, যা বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক খাতকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তিনি সতর্ক করে বলেন, যদি কোনো অর্ডার না থাকে তাহলে বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। তিনি জানান, জামাত নির্বাচিত হতে পারলে বাংলাদেশের শরিয়া ও আইন চালু করবে না। এই কূটনীতিক জানান, আর শরিয়া ও আইন চালু করলে পরদিনই বাংলাদেশের পোশাক শিল্পে ১০০% শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, তারা শুধু জামাত নয়, Hefazat e Islam এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও হয়তো যোগাযোগ করবেন। তিনি বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে, আমরা ফোন দিয়ে বলবো আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নেব। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি উদ্বিগ্ন ভারত। দিল্লি দীর্ঘদিন ধরেই জামায়াতকে নিরাপত্তা ঝুঁকি ও অস্থিতিশীলতার উৎস হিসেবে দেখে আসছে। দলটির সঙ্গে পাকিস্তানের আদর্শিক সম্পর্কের অভিযোগও রয়েছে। বিশ্লেষকদের মতে, জামায়াতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা ইতোমধ্যে টানাপড়েনের মধ্যে থাকা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে।
ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন জামাত প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১০ আসনে রাজনৈতিক পরিস্থিতির নতুন মোড় নিয়েছে। এই আসনে প্রায় ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন জামাত প্রার্থী। এই আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল হয়ে গেছে। আর বিএনপির আরেক নেতার মনোনয়ন নিয়ে আইনি জটিলতা রয়েছে, তার নিষ্পত্তি এখনও হয়নি। এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন হাইকোর্ট। কুমিল্লা ১০ আসনে আরও কয়েকজন প্রার্থী রয়েছেন, তবে তারা জামাত প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় টিকতে পারবেন না বলে স্থানীয় বৌদ্ধদের ধারণা। ফলে এক প্রকার ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছেন জামাত ইসলামের প্রার্থী মুহাম্মদ ইয়াসির আরাফাত। জানা গেছে, বিএনপি মনোনীত প্রার্থী মুহাম্মদ আব্দুল গফুর ভুইয়ার মনোনয়নপত্র নির্বাচন কমিশন বাতিল ঘোষণা করলে নির্বাচনী মাঠে বড় ধরনের পরিবর্তন দেখা দেয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি হাইকোর্টে রিট দায়ের করেন, তবে হাইকোর্ট তার রিট খারিজ করে দেন। ফলে তার প্রার্থিতা চূড়ান্তভাবে বাতিল হয়ে যায়। এই আসনে ১০ দলীয় নির্বাচনী জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি ও জামাত ইসলামের মনোনীত প্রার্থী মুহাম্মদ ইয়াসির আরাফাত। শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত আব্দুল গফুর ভুইয়ার প্রার্থিতা বাতিল হওয়ায় ইয়াসির আরাফাত নির্বাচনের দৌড়ে অনেকটাই এগিয়ে গেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক ও স্থানীয় ভোটারদের একটি অংশ। তবে এখনই তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করার সুযোগ নেই, কারণ একই আসন থেকে বিএনপির আরেক প্রার্থী মোবাশির আলম ভুইয়ার প্রার্থিতা নিয়ে আইনি জটিলতা এখনও নিষ্পত্তি হয়নি। তিনি প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে আবেদন করেছেন এবং রোববার এ বিষয়ে আদালতের রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এদিকে নির্বাচন কমিশনের তথ্য মতে কুমিল্লা ১০ আসনে আরও কয়েকজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা রয়েছেন। তারা হলেন কাজী নূরে আলম সিদ্দিকী, আবদুল্লাহ আল নোমান, মোহাম্মদ শামসুদ্দোহা, রামিজ বিন আরিফ এবং হাসান আহমেদ। সব মিলিয়ে আইনি সিদ্ধান্ত ও আদালতের পরবর্তী রায়ের উপর নির্ভর করছে কুমিল্লা ১০ আসনের চূড়ান্ত নির্বাচনী চিত্র। তবে বর্তমান পরিস্থিতিতে জামাত প্রার্থী মোহাম্মদ ইয়াসির আরাফাতের অবস্থান তুলনামূলকভাবে শক্তিশালী বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নির্বাচনী মিছিলে বিএনপি নেতার মৃত্যু। কুমিল্লার বুড়িচং উপজেলায় নির্বাচনী মিছিলে অংশ নিয়ে অসুস্থ হয়ে মুহাম্মদ মমিন মিয়া নামে এক বিএনপি নেতার মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকাল ৪টের দিকে কুমিল্লা ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী হাজী জসিমউদ্দিনের সমর্থনে বুড়িচং উপজেলার কোরপাই এলাকায় একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়। মৃত মুহাম্মদ মমিন মিয়া মোকাম ইউনিয়নের কোরপাই গ্রামের বাসিন্দা এবং মৃত শাহাদাত মিয়ার ছেলে। তিনি মোকাম ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন মোকাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুহাম্মদ মনির হোসেন। তিনি জানান, বৃহস্পতিবার বিকাল ৪টের দিকে কুমিল্লা ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী হাজী জসিমউদ্দিনের সমর্থনে বুড়িচং উপজেলার কোরপাই এলাকায় একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।